নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি জুইপাল। প্রথমে দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। শহীদদের স্বপ্ন অনুযায়ী অসম আজ মাথা তুলে দাঁড়িয়েছে, মন্তব্য মুখ্যমন্ত্রীর। শিক্ষিকাকে মানসিক নির্যাতনের ঘটনায় চাকরি থেকে সাময়িক বরখাস্ত কালাইন এইচএস স্কুলের অধ্যক্ষ সিরাজুল। গোটা রাজ্যের সঙ্গে কাছাড়েও অসমে শহিদ দিবস পালিত। এবারে যাচ্ছি বিস্তারিত খবরে। আমাদের শহীদরা যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন অনুযায়ী অসম আজ দৃঢ়ভাবে মাথা তুলে দাঁড়িয়েছে। আজ অসম শহিদ দিবস অনুষ্ঠানের মঞ্চ থেকে এমন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, পূর্বের সরকারের পৃষ্ঠপোষকতায় গন্ডার হত্যা বর্তমানে বন্ধ হয়েছে। আমাদের বন ও সরকারি জমি উদ্ধার করা হয়েছে এবং অনুপ্রবেশকারীদের ফেরত পাঠাতে সক্রিয় পদক্ষেপ নিয়েছে বর্তমান সরকার।
চাওঁতে চাওঁতে কাজিৰঙাৰ গড় হত্যাবোৰ বন্ধ হ'ল। চাওঁতে চাওঁতে অসমৰ বনজ সম্পদসমূহক লুণ্ঠন কৰা, মাটি লুণ্ঠন কৰা সকলৰ পৰা আমি মাটিবোৰ কাঢ়ি আনিবলৈ আৰম্ভ কৰিলো। চাওঁতে চাওঁতে বটদ্ৰৱাৰ ওচৰে পাজৰে যিসকলে সোমাবলৈ সাহস কৰিছিল তেওঁলোকক আমি উভতাই দিলো। আৰু আজি অসমত যদি কোনোবাই অনুপ্ৰৱেশ কৰিবলৈ চেষ্টা কৰে, ৰাতিপুৱা আহিলে দুই ঘণ্টাৰ ভিতৰতে তেওঁলোকক উভতাই দিয়াৰ প্ৰক্ৰিয়াও আমাৰ এই চৰকাৰ আৰু অসমীয়া সমাজে আৰম্ভ কৰিলে। আজি অসমীয়া সমাজে অৰ্থনৈতিকভাৱেও স্বাৱলম্বী হবলৈ আৰম্ভ কৰিলে। আজি আমি এখন নতুন অসমৰ সপোন, যিখন অসমৰ সপোন আঠশ ষাঠি গৰাকী শ্বহীদৰ আত্মসমৰ আমাৰ আত্ম যি তেওঁলোকৰ ত্যাগ আছিলে, আত্মত্যাগৰ ভেটিত নিৰ্মাণ কৰা, আত্মত্যাগৰ ভেটিত নিৰ্মাণ কৰা এখন আমি সৰ্বাংগ সুন্দৰ অসম, স্বাভিমানেৰে পৰিপূৰ্ণ অসম, এখন নতুন অসম নিৰ্মাণৰ বাবে আজি আমি আগবাঢ়িব পাৰিছো।
কালাইন এইচএস স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সিরাজুল আম্বিয়াকে সাময়িক বরখাস্ত করল শিক্ষা বিভাগ। আজ এ নিয়ে এক আদেশ জারি করেছেন শিক্ষা বিভাগের ডিরেক্টর মমতা হুজাই। কিছুদিন আগে স্কুল ক্যাম্পাসে এক শিক্ষিকাকে সবার সামনে মানসিক অত্যাচারের অভিযোগ উঠেছিল অধ্যক্ষ আম্বিয়ার বিরুদ্ধে। এই অভিযোগের ভিত্তিতে থানায় মামলা দায়ের হলে পুলিশ অধ্যক্ষ আম্বিয়াকে গ্রেফতার করে জেল হাজতে পাঠায়। বিভাগীয় কর্তৃপক্ষ এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ তাকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করে। ধলাই সমজেলা কার্যালয়ের কমিউনিটি হলে অসম শহিদ দিবস পালিত হল আজ। সভায় উপস্থিত ছিলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। স্বাগত বক্তব্য রাখেন সমজেলা কমিশনার রক্তিম বড়ুয়া। বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, দেশ ও সমাজের জন্য জীবন উৎসর্গ করা শহীদদের স্মরণ করা আমাদের কর্তব্য এবং সরকার বিশেষ সম্মান জানাতেই এই দিবস উদযাপন করছে। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শীতাংশু দাস, দীক্ষা সরকার সহ অন্যরা।
যে আসামে আন্দোলন হয়েছিল, আসাম আন্দোলন উনিশশো উনআশি সন থেকে উনআশি সনে শুরু হয়েছিল। এই আন্দোলন প্রায় ছয় বছর চলেছিল। উনিশশো চুরাশি সনে আন্দোলন গড়িয়েছিল এবং আমরা জানি তারপর উনিশশো পঁচাশি সনে আসাম চুক্তি হয়েছিল সরকারের সঙ্গে, কেন্দ্রীয় সরকার, রাজ্যিক সরকার এবং আন্দোলনকারীদের মধ্যে একটা চুক্তি হয়েছিল, যাকে আমরা আসাম চুক্তি বলি। এই যে আসাম আন্দোলন, এই আন্দোলনে আটশো পঁচপান্ন জন শহীদ হয়েছেন। আজকের দিনে আমরা তাদেরকে শ্রদ্ধা নিবেদন করি। যারা শহীদ হয়েছিলেন, যারা আন্দোলন করেছিলেন, তাদের সামনে একটা লক্ষ্য ছিল, একটা উদ্দেশ্য নিয়ে এই আন্দোলন তারা চালিয়েছিলেন। উদ্দেশ্যটা একটাই ছিল যে আসামকে আসামকে সমৃদ্ধশালী করা, আসামের যে অধিকার, এই অধিকার কেন্দ্রীয় সরকারকে দিতে হবে।
অসম গণপরিষদের কাছাড় জেলা কমিটি শিলচরের জেলা কার্যালয়ে অসম শহিদ দিবসে স্মরণ সভা ও শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করে। সভায় অসম আন্দোলনের শহীদদের ত্যাগকে রাজ্যের আধুনিক রাজনৈতিক এবং সামাজিক পরিচয়ের ভিত্তি হিসেবে তুলে ধরা হয়। সভায় বক্তব্য রাখেন জেলা সভাপতি নজমুল হোসেন মজুমদার সহ অন্যরা।
দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আসাম গণপরিষদের কার্যালয় প্রাঙ্গণে আসামের প্রথম শহীদ খর্গেশ্বর তালুকদার এবং দ্বিতীয় শহীদ দিলীপ হুজুরির সম্মানার্থে শহীদ বেদিতে মাল্যদান করা হয়। আজকের এই মাল্যদান অনুষ্ঠানে এবং শহীদ স্মরণের অনুষ্ঠানে আসাম গণপরিষদের কাছাড় ডিস্ট্রিক্টের বিভিন্ন উইংসের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
গত নাইনটিন এইট্টি ফাইভ থেকে আসাম গণপরিষদের তত্ত্বাবধানে বা আলো অর্ডারে আসামের বিভিন্ন প্রান্তে গণ শহীদ দিবস পালন করা হয়। এই বছর আসাম সরকার দশ ডিসেম্বর থেকে সরকারিভাবে জাতীয় শহীদ দিবস পালন করার জন্য অনুমতি দেয় এবং আসামের বিভিন্ন প্রান্তে আজকে থেকেই গণ শহীদ দিবস উদযাপন করা হচ্ছে।
পরিষদের কাছাড় জেলার অফিস প্রাঙ্গণে শহীদ দিবস উপলক্ষে আয়োজিত সভায় যুব পরিষদ, কৃষক পরিষদের এবং ডিস্ট্রিক্ট অফিস বিয়ারারের সহযোগিতায় সদ্য ঘোষিত আসাম সরকারের দ্বারা সদ্য ঘোষিত শহীদ খড়গেশ্বর তালুকদারের স্মরণে আয়োজিত সভায় উনিশশো পঁচাশি ইংরেজির দশ ডিসেম্বরে আসামের গণ আন্দোলনের প্রথম শহীদ শ্রীযুত খড়গেশ্বর তালুকদারের স্মরণে যে সভা আয়োজিত হয়েছে, সেই সভায় আজ সম্মিলিতভাবে কাছাড় জেলা সর্বস্তরের কর্মী সহ আমরা আজ সেই শহীদদেরকে স্মরণ করি। সেই
এবারে খবরে নিচ্ছি সামান্য বিরতি।
আনন্দ সংবাদ, শিলচরবাসীর জন্য উমা কম্পিউটার নিয়ে এসেছে উন্নত সুবিধা সম্পন্ন solar panel system. Uma computer, Janiganj State Bank A T M এর ঠিক পাশেই। নতুন লিউমিনাস শোরুম উদ্বোধন হয়েছে শুক্রবার। এখন সমস্ত সোলার ও পাওয়ার সলিউশন এক ঠিকানায় পাওয়া যাবে। যা যা পাওয়া যাচ্ছে: solar panel system, solar battery, solar panel, solar inverter, normal inverter battery, ঘরের সম্পূর্ণ সোলার সেটআপ। বিশেষ সুবিধা, ঘরে গিয়ে ইনস্টলেশনের সুবিধা। দুই, সোলার প্যানেল সিস্টেম লাগালে সরকারি সাবসিডি পাওয়ার সুযোগ। তিন, বিদ্যুৎ সাশ্রয় করুন, ভবিষ্যৎকে উজ্জ্বল করুন। আজই যোগাযোগ করুন উমা কম্পিউটার, জানিগঞ্জ এবিআই এটিএম এর পাশে এবং শিলচর নাগনাহা লেনে থাকা শোরুমে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর ওয়ান ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
পাথারকান্দির চারটি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে অতিরিক্ত শ্রেণীকক্ষ, রান্নাঘর এবং শৌচাগার নির্মাণের শিলান্যাস হল আজ। জেলা পরিষদ সভাপতি অনিল কুমার ত্রিপাঠী এই কাজের সূচনা করেন। অনুষ্ঠানে বিডিও এবং স্থানীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
খুশি লাগলো আজকে আমরা মাননীয় বিধায়ক তাই আমরা আদেশ দিছিল যে আজকে তো শহীদ দিবস, দিসপুরে একটা প্রোগ্রাম আছে, এর গতিকে তাই আজকে দিসপুরে গেছেন। তাই আমরা আদেশ দিয়ে করে গিয়েছিলেন যে তুমি নন্দিদা আর বিডিও সাহেবকে নিয়ে করে চারটা যে বাগানের স্কুল আছে লাক্স, প্রত্যেক প্রত্যেকটা স্কুল থার্টি ফাইভ লাখস। আমরা প্রথমে করলাম কোকিথল শ্রমিক বিদ্যালয়, এরপরে আইলাম আমরা লালখিরা বাগানে, কোনো একটা স্কুলের শিলান্যাস করলাম। এরপরে আমরা আদমটিলা একটা স্কুলের শিলান্যাস করলাম। এখন আমরা বর্তমানে এই যে সলগই বাগানে একটা স্কুলের শিলান্যাস করলাম।
অবিভক্ত কাটিগড়া মণ্ডল বিজেপির সভাপতি প্রয়াত জগন্ময় ভট্টাচার্যকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করল কালাইন ব্লক মণ্ডল বিজেপি। উনিশশো বিরানব্বই সালের আজকের দিনেই আততায়ীদের হাতে কালাইনে নিজের বাড়ির পাশে নৃশংসভাবে খুন হয়েছিলেন জগন্ময় ভট্টাচার্য। এদিন কালাইনে প্রয়াত ভট্টাচার্যের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন জেলা বিজেপি সহসভাপতি বিপ্লব কান্তি পাল, মণ্ডল সভাপতি নিত্য গোপাল দাস, বরিষ্ঠ কর্মকর্তা সুখেন্দু কর, জেলা বিজেপি সহসভাপতি অভ্রজিৎ চক্রবর্তী, কৃষ্ণজীবন দেবনাথ, রাজেশ দাস সহ বিজেপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এদিনের আলোচনা সভায় কাটিগড়ায় নির্মাণ হতে যাওয়া অডিটোরিয়ামটি জগন্ময় ভট্টাচার্যের নামে উৎসর্গ করার সিদ্ধান্ত নেওয়া হয়। শেষ করার আগে আবারও দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। শহীদদের স্বপ্ন অনুযায়ী অসম আজ মাথা তুলে দাঁড়িয়েছে, মন্তব্য মুখ্যমন্ত্রীর। শিক্ষিকাকে মানসিক নির্যাতনের ঘটনায় চাকরি থেকে সাময়িক বরখাস্ত কালাইন এইচএস স্কুলের অধ্যক্ষ সিরাজুল। গোটা রাজ্যের সঙ্গে কাছাড়েও অসমে শহিদ দিবস পালিত। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এই পর্যন্তই। নমস্কার।